বাংলাদেশে যতগুলা পরিচালক রয়েছেন তার মধ্যে বর্তমান সময়ে সবচাইতে আলোচিত পরিচালক হচ্ছেন রায়হান রাফি। বিশেষ করে তুফান সিনেমা করার পর থেকে রাফি যেন রাতারাতি স্টার বনে গিয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশের একজন স্টার পরিচালক হিসেবে যদি ধরা হয় তাহলে সেটা একমাত্র রায়হান রাফিকেই। যাই হোক, চলচ্চিত্র তারকাদের নিয়ে মানুষের আক্ষেপ বা জানার তথ্যটা একটু বেশিই থাকে, জানার ইন্টারেস্ট বেশিই থাকে। সেই দিক থেকে রায়হান রাফি কবে বিয়ে করছেন, কাকে করছেন না, সেটা নিয়ে মানুষের মনে প্রশ্ন থাকে। কারণ সবসময় তাকে দেখা যায় নায়িকা তমা মির্জার সাথে। বিভিন্ন সময় তিনি সময়ও কাটিয়েছেন, এক দেশ থেকে অন্য দেশে, দেশ থেকে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। এই মুহূর্তে রায়হান রাফি নিউ ইয়র্কে রয়েছেন, তার সাথে রয়েছেন তমা মির্জাও। প্রথম আলোর দেওয়া সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয় কবে বিয়ে করছেন বা কবে করবেন, তাদের প্রেমের সম্পর্কের সম্পূর্ণতা কবে দেওয়া হবে। সেই দিক থেকে রায়হান রাফি জানিয়েছেন তার বিয়ের কথাও, কবে করছেন বিয়ে সেটাও জানিয়েছেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে খুব শীঘ্রই রাফি তোমার বিয়ে দেখতে পাবে বাংলাদেশের মানুষ।